উপস্থিত হয়েছেন সাধারণ সম্পাদক, অত্র এলাকার কৃতি সন্তান শ্রদ্ধেয় জনাব আলহাজ এস এম জুনুরাই সাহেব মাদ্রাসুল আলী। পবিত্র কোরআন ও হাদিসের আলোকে হালাল ও হারাম রুজির পার্থক্য, পারিবারিক ও সামাজিক জীবনে হালাল রুজির গুরুত্ব ও তাৎপর্যের উপর পবিত্র কোরআন ও হাদিসের আলোকে তকরির নিয়ে আসছেন ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা নিকেতন চট্টগ্রাম নেসারিয়া আলিয়া কামিল এম এ মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক, সুন্নিয়তের তরুণ কণ্ঠস্বর, অনলবর্ষী বক্তা হযরত আলহাজ আল্লামা জনাব মাওলানা জানে আলম নিজামী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব। হযরত আলহাজ আল্লামা জনাব মাওলানা জানে আলম নিজামী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব। এখন।
الرحمن الرحيم. الحمد لله والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا مولانا محمد وعلى آل سيدنا। আরো জোরে জোরে মহব্বত নিয়ে পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। কোথায় রইলে প্রাণের নবী আমাদেরকে ছাড়িয়া, কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে ছাড়িয়া, আপনার এতিম উম্মত কান্দে নবী নবী বলিয়া। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরশের নিচে সিজদায় পড়ে কাঁদ নবী যা। বাইতুল লেখা জামে মসজিদ ময়দানে আল HILFUL FUZUL সংস্থার সার্বিক ব্যবস্থাপনায় পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহায়ে আজদাহম উদযাপন উপলক্ষে পঞ্চমবারের মতো সরকারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের মোহতারাম সভাপতি আল্লামা সৈয়দ দোস্ত মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশনের প্রধান মদ্দাজিল্লুল আলী, আজকের মাহফিলের মেহমানে আলাপ আজিজিয়া কাজিমি কমপ্লেক্স বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ফিরে তরিকত মুর্শিদে বরহক পেশওয়া আহলে সুন্নাত হজরতুল হাজ আল্লামা মোহাম্মদ আজিজুল হক আল কাদরি সাহেব কেবলা মাদ্দাজিলুল আলী। আজকের মাহফিলের প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেমে দ্বীন হজরতুল হাজ আল্লামা মোহাম্মদ আবু সুফিয়ান খান আবেদি আল কাদেরী। আজকের মাহফিলের উদ্বোধক হিসাবে উপস্থিত রয়েছেন অত্র সংস্থার প্রধান উপদেষ্টা বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক আলহাজ মোহাম্মদ সরোয়ার মোর্শেদ। আজকের মাহফিলে তশরিফ আনবেন সিবাতলি জামিয়া গাউসিয়া মইনিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ হজরতুল হাজ আল্লামা শাহজাদা আবুল ফারা মোহাম্মদ ফরিদুদ্দিন। আজকের মাহফিলের আলোচক আলোচক হিসাবে তশরিফ আনবেন, দীর্ঘ সময় নিয়ে আলোচনা পেশ করলেন অত্র জামে মাওলানা হাফেজ লোকমান হাকিম সাহেব কেবলা, Hathazari অদুদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা আহমদ মনিরি সহ আজকের মাহফিলের মঞ্চ উপস্থিত উলামায়ে কেরাম, ঘরে বসে শুনছেন আমার মহতারামা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিনের আলিশান দরবার মাহফিল আয়োজক সাজিয়ে দিয়েছেন, কিন্তু প্যান্ডেলটা ভরিয়ে দেওয়ার দায়িত্ব এলাকাবাসীর। কথা বলেন ঠিক কিনা? রাত কম হয় নাই, শীতের দিন হলো, আটটা বেজে গেছে, এই আশায় কি বসে আছেন নাকি? মাহফিল সাজিয়ে দেওয়া, সুন্দর করা, ওয়াজ ও নসিহত শ্রবণ করা, এগুলো মুসলমানের কাজ। কথা বলেন ঠিক কিনা? এগুলো কাদের কাজ? মুসলমানের কাজ। এই মাহফিল আমরা করি, মাহফিলের টাকা পয়সা দিই, এগুলো হালাল না হারাম?
বলেন না, আওয়াজ দিয়ে বলেন, হালাল না হারাম, জায়েজ না না জায়েজ? কথা বলেন, জায়েজ না না জায়েজ? নবীর মাহফিলে আসা জায়েজ, সওয়াবের কাজ, ঠিক কি না? কিন্তু এখানে মানুষ ডাকতে হয়, বলতে হয়। পাশাপাশি আমাদের দেশে কিছু অপসংস্কৃতি আছে, এগুলোর জন্য মানুষ ডাকতে হয়, বলেন না, মানুষ ডাকতে হয়। এত সুন্দর সুন্দর প্যান্ডেলের ব্যবস্থা হয়, প্যান্ডেলের প্রয়োজন নেই, লাইটের প্রয়োজন নেই। অমুক ব্যক্তি আসবে নাচার জন্য, অমুক ব্যক্তি আসবে গান গাওয়ার জন্য, এটা মুখে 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 প্রচার হয়ে যায়। পোস্টারের প্রয়োজন নেই, লিফলেটের প্রয়োজন নেই, মাইকিংয়ের প্রয়োজন নেই। কিন্তু নারী পুরুষের বলে না, কোনো দোহাই, কোনো অজুহাত, কেউ ওজোর আপত্তি পেশ করে না। কিন্তু যত ওজোর আপত্তি আছে ভালো কাজের, ঠিক কিনা? নামাজ পড়তে বললে বলে যে আগামী শুক্রবার থেকে পড়ব, সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা? মাহফিলে যেতে বললে বলে যে আমি একটু পরে আসতেছি, আপনি যান। কথা বলেন ঠিক কিনা? তাহলে ভালো কাজে শয়তান বারংবার আমাদেরকে প্রচারণা দে, ওয়াসওয়াসা দে, আমাদেরকে খাদে ফেলে দে, আমাদেরকে লাঞ্ছিত করে দে। ইমানদারের কাজ হলো আপন লাইনে থাকা, আসল পথে থাকা, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের উপরে অটল অবিচল থাকা। কথা বলেন ঠিক কিনা? সালাতুনিয়া একটু মহাব্বত নিয়ে পড়েন সবাই, সবাই মহাব্বত নিয়ে পড়েন। সালাতুনিয়া মুঝে দর পে পীর বোলানা, মদনী মদীনে ওয়ালে, মদনী মদীনে ওয়া, বলেন না, মদনী মদীনে ওয়া, মদনী মদি, আরো জোরে মহাব্বত নিয়ে, মদনী মদীনে ওয়া, মদনী মদীনে ওয়ালে, মদনী মদীনে ওয়ালে, মদনী মদি मैं इश्क भी पिलाना, मदनी मदीने वाले, सला दुनिया मेरे आँखों में समाना मदनी मदीने वाले, मेरे आँखों में समाना मदनी मदीने वाले, बने दिल तेरा ठिकाना, बने दिल तेरा ठिकाना, मदनी मदीने वाले, मदनी मदीने वाले, मदनी मदी मदनी मदीने वाले, मदनी मुझे दर पे पीर बोलाना, मदनी मदीने वाले। सला दुनिया रसूल ये मरीज मर रहा है, तेरे हाथ में शिफा है, ये मरीज मर रहा है, तेरे हाथ में शिफा है। आए तबीब जल्दी आना, आए तबीब जल्दी आना, मदनी मदीने वाले, मदनी मदीने वाले, मदनी मदी मदनी मदीने वाले, मदनी मदी मुझे दर पे पीर बोलाना, मदनी मदीने वाले। सला दुनिया रसूल अल्लाह। আলহামদুলিল্লাহ বলেন। আমরা মুসলমান, আমরা কি কথা বলেন, আমরা কি মুসলমান? আমরা ইমানদার, আমরা ইমানদার। ইমানদারের চলার নিয়ম আছে, আছে না নাই? খাওয়ার নিয়ম আছে, আছে না নাই? খাওয়ার নিয়ম আছে। ইমানদারকে কাটিসি মেনটেন করে, দাড়ি কমা মেনে ইমানদারকে চলতে হয়, ঠিক কিনা?
যাদের কাছে ঈমান নেই এরা যেমনি ইচ্ছে তেমনি চলতে পারে, যেমনি খুশি তেমনি চলতে পারে। যাদের ভিতরে ঈমান আছে ওনাদেরকে শরীয়তের দিকে দৃষ্টি রাখতে হবে, কোরআনুল করিমের দিকে দৃষ্টি রাখতে হবে, হাদিসে রসুলের দিকে দৃষ্টি রাখতে হবে, সাহাবায়ে কেরামদের জীবনের দিকে দৃষ্টি রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? না যেমনি ইচ্ছে তেমনি চলবেন, যেমনি ইচ্ছে তেমনি চলার কোনো সুযোগ, কোনো অবকাশ নাই। এই কারণে আল্লাহ কোরআনুল করিমের মধ্যে ডাক দিয়ে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, দুজানের বাদশা নবী, হায়াতুন নবী, বিশ্ব নবীর জীবনের মধ্যে মানব জাতির জন্য রয়েছে উত্তম আদর্শ। জোরে বলুন সুবহান। আপনাকে রিসার্চ করলে, আপনাকে নিয়ে যদি ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, আমাকে নিয়ে যদি ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, আমার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে অনেক দোষ বেরিয়ে আসবে। ও আমার ভাইয়েরা, পৃথিবীর জমিনে যত মানুষ আছে, যত ব্যক্তিবর্গ আছে, সমস্ত মানুষকে নিয়ে যখন একটু স্টাডি করা হবে, একটু গবেষণা করা হবে, একটু করে রিসার্চ করা হবে, ওই ব্যক্তির জীবন থেকে অনেকগুলা দোষ বেরিয়ে আসবে। আল্লাহ বলেন কোরআনুল কারীমের মধ্যে, তোমাদের জন্য এমন একজন নবী দিলাম, যেই নবীর জীবন রিসার্চ করলে, যেই নবীর আদর্শ সমাজে থাকলে, যেই নবীর চরিত্র তোমার জীবনে বাস্তবায়িত হলে, যেই নবীর উসওয়াতুন হাসানা তুমি যদি অনুসরণ করো, তুমি যদি অনুকরণ করো, তোমার পরিবার যদি অনুসরণ অনুকরণ করে, তোমার সমাজটা সুন্দর হয়ে যাবে, তোমার পরিবারটা সুন্দর হয়ে যাবে, তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে। জোরে বলুন সুবহান। আমরা কি এগুলো অনুসরণ করি? নবীজিকে অনুসরণ করি না? বলেন না। এমনি নবীজির ওয়াজ শুনি, মাহফিলও করি, কিন্তু চা খাওয়ার সময় বাম হাত দিয়ে খাই। কথা বলেন ঠিক কিনা? চা খাওয়ার সময় এটা স্টাইল, এটা জায়েজ না না জায়েজ? বলেন না, জায়েজ না না জায়েজ? পানি খাওয়ার সময় বাম হাত দিয়ে খায়, টাকা দেওয়ার সময় বাম হাত দিয়ে দিই, নেওয়ার সময় বাম হাত দিয়ে নিই, ভাত খাওয়ার সময় ডান হাত দিয়ে খায়। তো ভাতগুলো বাম হাত দিয়ে খাইয়েন, কথা বলেন ঠিক কিনা? শরীয়ত, ইসলাম এগুলো অনুমোদন সাপোর্ট দেয় না, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আরে মহাব্বত নিয়ে পড়েন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। মদিনার গোলামি আমায় দেব ও মুর্শিদ মোরে, মদিনার, আর জোরে, মদিনার গোলামি আমায় দেব ও মুর্শিদ মোরে, মদিনার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। ওয়া মদিনা মনোয়ারা তোমায় কেমনে পাবো মোরা, ওয়া মদিনা মনোয়ারা তোমায় কেমনে পাবো মোরা, সেই ইমান নসিব কইরা দেব ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি ও মুর্শিদ মোরে, মদিনার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। তাহলে নবীজির আদর্শের উপরে কোনো আদর্শ নাই বলেন না? নবীর জীবনে ভুল আছে? ভুল আছে? নবীর জীবনে গুনাহ আছে? আমাদের জীবনে গুনাহ আছে না নাই? ইমাম সাহেবের জীবনে আছে না নাই? মুহাদ্দিস সাহেবের জীবনে আছে না নাই? প্রিন্সিপাল সাহেবের জীবনে গুনাহ আছে না নাই? ফিস সাহেবের জীবনে গুনাহ আছে না নাই? ও আমার ভাইরা, কিন্তু রসুল পাকের জীবনে কোনো গুনাহ নাই। এই কারণে আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও দুনিয়ার মানুষেরা, নবীকে এমন চরিত্র দিলাম, অনুপম চরিত্রের অধিকারী করে পৃথিবীর জমিনে মানব জাতির কল্যাণের জন্য আমি আল্লাহ আমার নবীজিকে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই নবীর জীবন আমাদের অনুসরণ করতে হবে, ঠিক কি না? আল্লাহকে যদি পেতে চান কাকে অনুসরণ করতে হবে? ওয়ামা ইয়াত্তাবিউর রসুলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহর ইত্তেবা করতে চাইলে নবীজির পথে হাঁটেন, নবীজির মতে হাঁটেন, নবীজিকে গ্রহণ করুন, ভালোবাসুন, তাহলে নিজে নিজের জীবন পরিবর্তন হবে, ঠিক কি না? কথা বলেন ঠিক কি না? মনে থাকবে নি? আমাকে বিষয় দিয়েছেন একেবারে উপযুক্ত বিষয়, হারাম রুজি, হালাল ও হারাম রুজির পার্থক্য। আমাদের সমাজে নারে তকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া,
নারে রিসালাত, নারে গাউসিয়া,
ভালো আছেন না?
মেহমানের আগমন, মেহমানের আলার আগমন, লাল গোলাপ স্বাগতম। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই সরকারে মদিনা মাহফিলের প্রধান মেহমান পাতলি জামিয়া গাউসিয়া আমিনিয়া বহুমুখী কামিল এম এ মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরতুল হাজ আল্লামা জনাব মাওলানা শাহজাদা আবুল বরা মোহাম্মদ ফরিদউদ্দিন মাদ্রাজি লোকরানী সাহেব হুজুরকে আজকের এই মাহফিলে এসে উপস্থিত হওয়ায় মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
সালাতুন ইয়া সালা ऐसा बजे गुम बिदे वाले मंजूर दुआ करना, जब वक्त न जाए दीदार, जोरे दीदार अता करना, ऐ सबज़े गुम बिदवाले मंजूरी दुआ करना, जब वक्त न जाए दीदार। सलातुन या रसूल अल्लाह ऐ नूर खुदा आकर आँखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाबों में आ जाना। ऐ नूर खुदा आकर आँखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाबों में आ जाना। ऐ पर्दा नशी दिल के पर्दे मेरा ख्वाब करना, जब वक्त नज़र आए दीदार अता करना। ऐ सब्ज़े गुम्बद वाले मंजूर दुआ करना, जब वक्त।